হ্যালো বন্ধুরা, welcome back to my channel Explore Epic 24। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের অনেক দিনের প্ল্যান ছিল যে লং ট্যুরে যাব, অনেক দূরে যাব। তো হট করে প্ল্যান হয়ে গেল অরুণাচল যাব। তো দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 4:50, 14 ডিসেম্বর রবিবার। তো আমরা ভোরবেলায় বেরিয়েছি, প্ল্যান ছিল 4:30টায় বেরোনোর, কিন্তু হলো না, সেটা 5টা হয়ে গেল। তো আমরা সবাই রেডি হচ্ছি, আমাদের গাড়িও রেডি, পিছনে দেখতে পাচ্ছ সবাই রেডি হচ্ছে। ঠান্ডা প্রচণ্ড। তো দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম অরুণাচলের উদ্দেশ্যে। তো আজকে যাব আমরা তেজপুর। দেখতে পাচ্ছ রাস্তা খুবই শুনশান। দেখতে দেখতে আমরা ইসলামপুর বাইপাস চলে এসেছি। মানে দিনের বেলাতে এসব জায়গায় যাওয়াই যায়, দেখাই যায় না, এত টোটো ভিড় থাকে। তো আমরা গাড়িতে তেল ভরতে দাঁড়িয়েছি, ফিউল আপ করবো। হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে ফিউল আপ করতেছি এখন। গাড়িতে তেল নাই, দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পে আছে পেট্রোল। তো যাই একটু সকালের একটু সেরে নিই, যেটা আর কি সবাই করে, বুঝতেই পারছো। ভীষণ ঠান্ডা দেখতে পাচ্ছ, পুরো জ্যাকেট পরে আছি, ভিতরে একটা সোয়েটারও আছে, মাফলারটা নেই নাই, গাড়িতে আছে, যেহেতু গাড়ির ভিতরে হিটার চালানো ছিল ওই জন্য। তো ডাইরেক্ট বেরিয়ে যাব হাসিমারার দিকে, ওখানে গিয়ে আজকে টিফিনটা করবো। দেখি যতদূর যাওয়া যায় আর কি, পেটটাই সামলানো যায়, কারণ খিদে জ্বালায় থাকতে পারি না, এটা হচ্ছে খারাপ ব্যাপার আর কি। খিদে পেলে আর কি মাথাটা খারাপ হয়ে যায়। ঠিক আছে, তো দেখা হবে খাওয়ার ওখানে। এই সেই রেস্টুরেন্ট যেখানে আমরা সকালে টিফিন করেছিলাম, মানে ব্রেকফাস্ট। খুবই সুন্দর, তোমরাও আসতে পারো। এই হোটেলটা ঠিক জলদাপাড়ার ঠিক সামনেই, জলদাপাড়ার জঙ্গলে ঢোকার সময় যে মেন গেটটা আছে, সে গেটটা থেকে একটু এগিয়ে আসলে, মানে শিলিগুড়ি থেকে যদি আসো তাহলে বাঁহাতে পড়বে, আর যদি আলিপুর দিক থেকে আসো তাহলে তোমার ডান দিকে পড়বে আর কি। দেখে নিও নামটা, আমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো ভিডিওটা পজ করে। ভালোই খাওয়া দাওয়া ভালোই, রুটি খেলাম, রুটি তরকারি, ডিমের অমলেট। রোদ্রুটা ভীষণ, ওই জন্য আর কি চোখে লাগছে। ইনসিডেন্টস হয়ে গেল দাঁড়ানোর সময়, একটু আগে জাম লাগছিল, তো এক জায়গায় লেগে গেছে, তোমাদের তারাও দেখাচ্ছি। এখানে একটু ভাঙছে, একটু ভাঙছে।
এই জায়গাটা ও লকটা, হ্যাঁ একটু হালকা একটু তো হয়েছে আর কি, কিন্তু সামান্য কিছু লেগেছে, সেরকম কিছু লাগে নাই। তো তবে তাও সাবধানে আসলাম, কারণ কী করা যাবে, রাস্তাঘাটে জাম লেগে গেছে তো লেগে গেল, ঠিক আছে। দেখতে দেখতে আমরা আসাম বর্ডারের কাছে প্রায় চলে এসেছি। দেখেই বোঝা যাচ্ছে, কারণ এরকম দুই সাইডে ট্রাক দাঁড়িয়ে আছে সব বর্ডারে ঢোকার জন্য, বিভিন্ন ফর্মালিটিসের জন্য এইভাবেই দাঁড়িয়ে থাকে। আর এখানে সবসময় জ্যাম থাকে, তোমরা যারা আসবে একটুখানি সাবধানে আসবে, কারণ জ্যামে ফেসে গেলে বেরোনো মুশকিল হয়ে যায়, তাই একটু দেখে শুনে বেরোতে। আমরা সবাই বসে আছি, আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, যেহেতু জ্যাম ওই জন্য, তাই ফট করে একটু ভিডিও বানিয়ে নিলাম। আমরা দ্বিতীয়বারের জন্য তেল ভরার দাঁড়ালাম, তেল ভরার জন্য। তো এখানে তেল খুবই সস্তা আসামে, আমরা এখন বর্তমানে আসামে আছি। বেঙ্গলে তো 105 টাকা না 6 টাকা এরকম লিটার আছে, কিন্তু এই আসামে তেলের দাম অনেক সস্তা। তাও তোমাদের দেখাচ্ছি কত টাকা। ফুল করে দিবি। 98 টাকা 11 পয়সা। তাহলে হবে কত সস্তা, মানে যারা বেশি তেল ভরে তাদেরই লাভ আছে, কম ভরলে লাভ নেই। যাই হোক, তেল ভরে আমরা আবার বেরোবো, দেখা হচ্ছে একদম দুপুরে। হয়ে গেল, একটা ব্রেক নিয়েছিলাম। এখন বাজে 2:28, মানে দুপুর 2:30। তো খিদে পেয়েছিল, অনেক খোঁজাখুঁজি করার পর একটা ভালো হোটেলের খোঁজ পেয়েছি। না, হোটেলটা হচ্ছে ভোগদই HC hotel. এই যে দেখো সেই হোটেলটা, ভোগদই HC hotel.
চাইলে তোমরা পজ করে নিতে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। একদম মেন রাস্তার ধারেই আছে, বরপেটা থেকে একটু এগিয়ে এসে পাঠশালা বলে একটা জায়গা আছে, সেখানে এই হোটেলটা। খুবই সুন্দর খাওয়া দাওয়া। তোমরা অবশ্যই যদি এদিকে এসো তাহলে এই হোটেলে অবশ্যই খাওয়া দাওয়া করবে, মানে দুপুরের লাঞ্চ। এই হচ্ছে NH 27, আর একদম এদিকে এই হোটেলটা একদম রাস্তার ধারেই। গুগল ম্যাপেও দেওয়া আছে এই লোকেশন।
সবাই সবাই টায়ার্ড হয়ে গেছে, বলো কি বক্তব্য?
এই আমরা চলে আসছি তেজপুরের কাছাকাছি, আর 1 ঘন্টার রাস্তা।
কোনো বক্তব্য নাই।
যাক ভালোই আসছে, একটু জাম ছিল। হ্যাঁ, আপনারাও আসলে বুঝতে পারবেন। গাইড
কত ঘন্টা ট্রাভেল করলা? 12 ঘন্টা।
আমরা 12 ঘন্টা ট্রাভেল করলাম।
12 ঘন্টা, 12 ঘন্টা হয়ে গেল।
যাক ঠিকই আছে, রাস্তা ভালো আছে, কিছুটা জাম ছিল রাস্তায় টাউনের ভিতর দিয়ে, তো যাক ওইটুকু তো হবেই।
আসামের রাস্তা কেমন পাইলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা কিন্তু ভালো ছিল আসামে, নো ডাউট।
আসামের রাস্তা সব ফোর লেন।
হ্যাঁ, সব খুললেন, বেশিরভাগ খুললেন। আপনারা কেমন লাগলো
হ্যাঁ, ঘুম পাই গেছে।
কিছু বল, কমেন্ট দে।
শিয়াল দেখলাম, শিয়াল। তো এখন বাজে সময় 7:56। আমরা তেজপুরে পৌঁছে গেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। নতুন নতুন রাত্রে কোথায় থাকবো সেই খোঁজ চলছে। বাবা আর ভাই গেছে হোটেল খুঁজতে, ঠিক করতে আর কি। আমরা গাড়ির এখানে আছি, আমি আছি, আমার মা আছে, সবাই আছে। তো দেখি কোথায় থাকি আমরা। আমরা অনেক টায়ার্ড, কারণ রাস্তা খুব একটা ভালো ছিল না তেজপুরে ঢোকার আগে, মানে কিছু কয়েক কিলোমিটার আগে রাস্তা খুবই খারাপ, সিঙ্গেল রোড, আর এত জ্যাম, আর রাস্তায় এত বাম কেন আমি তো বুঝতে পারছি না। কমেন্টে আমাকে জানিও তো যে আর আসামে এত বাম্পার কেন, এত গুড়ি গুড়ি বাম দিচ্ছে কেন, এটা কেন আমি তো বুঝতে পারছি না। এটা ফাঁকা রাস্তা কিন্তু এতগুলো করে বাম দেওয়া কোনো মানে হয় না। তো যাই হোক, আমরা ভীষণ টায়ার্ড, তো দেখি কোন হোটেল পাই, তারপরে তোমাদের জানাচ্ছি। অবশেষে আমরা হোটেল পেয়ে গেছি। তো লাইটের কারণে ভিডিওটা আর কি ভালো আসছে না, অন্ধকার অন্ধকার আসছে। তো আমাদের হোটেলটা এই যে চেকপোস্ট আছে এখানে, ট্রাফিক পুলিশের চেকপোস্টের পাশে এখানে দেখতে পাচ্ছ ডমিনোস, দেখতে পাচ্ছ জানি না, ডমিনোস পিৎজা আছে, আর HDFC bank, আর পাশে KFC আছে। তার ঠিক অপোজিটেই রয়েছে আমাদের এই হোটেলটি, এ প্রিন্স আনিক।
না হোটেল আর্নিক। যাই হোক, এই হোটেলটায় আমরা আছি। 1300 টাকা করে পড়েছে পার রুম। আমাদের দুটো রুম নিতে হয়েছে, আমরা লোক বেশি তাই। তো যাই হোক, হোটেল সুষমা দেখতে পাচ্ছ, এই হোটেল সুষমা ঠিক অপোজিটে এই হোটেলটা। তোমরা যদি কোনো কেউ আসো তাহলে এখানে থাকতে পারো। হোটেলটা প্রায় পরিষ্কারই আছে, ভালোই, খারাপ নয়, ঠিকই আছে। তো যাই হোক, রাতটুকু থাকবো, আর কত আর ভালো দরকার, তাই না? ঠিক আছে, টাটা, আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার। Good night.